নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
তারকেশ্বর টোটো অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
দিন দিন অবৈধভাবে তারকেশ্বর শহর জুড়ে টোটো বৃদ্ধি কারণে অনির্দিষ্টকালের জন্য তারকেশ্বর তৃণমূল টোটো ইউনিয়নে বন্ধের হুমকি। তারকেশ্বর টোটো ইউনিয়নের পক্ষ থেকে শহর জুড়ে সমস্ত টোটো চালকদের গাড়ি পরিষেবা বন্ধ রেখে টোটো ইউনিয়নের সঙ্গে বন্ধের সামিল হতে বলেছেন টোটো ইউনিয়নের পক্ষ থেকে। এদিন তারা তারকেশ্বর পৌরসভা এবং তারকেশ্বর প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বলে জানা গেছে। টোটো ইউনিয়নের সম্পাদক আমাদের জানিয়েছেন, তিনটি বিষয় নিয়ে তাদের এই প্রতিবাদ। এই তিনটি বিষয় তারা মিটে গেলে তারা টোটো ইউনিয়নের সমস্ত ধর্মঘট তুলে নেবেন। টোটো ইউনিয়নের সম্পাদক কি বললেন শুনুন। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন।
এটা ছিল তিনশো চুরানব্বই ছেচল্লিশটা আমাদের ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু ইউনিয়নের বাইরেও এখন গাড়ি মোটামুটি তারকেশ্বরে নিয়ার অ্যাবাউট এক হাজার টোটো প্রতিদিন রাস্তায় চলাচল করে। ঠিক আছে, আমরা চাইছি যে এগুলোকে নিয়ন্ত্রণ করা হোক।
এখন কী চাইছেন আপনারা?
যারা পৌরসভার ইউনিয়নের যে সমস্ত গাড়ি আছে শুধুমাত্র সেই গাড়ি চলবে এবং পৌরসভা থেকে একটা ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল যে, এবং কাজও কিছুটা এগিয়েছে। এখনও পর্যন্ত পঞ্চান্নটা গাড়িকে নাম্বার দেওয়া হয়েছে ইউনিয়নের অন্তর্ভুক্ত যারা। আমরা ইউনিয়ন থেকে গাড়িটাকে পৌরসভার অন্তর্ভুক্তকরণ করতে চাইছি, এর ফলে সুবিধা হবে। এবং আমাদের বর্তমান যে যিনি চেয়ারম্যান আছেন তিনিও আমাদেরকে যথেষ্ট সাহায্য করছেন এবং আগামী দিনেও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলেছেন। তো আমরা চাইছি যত দ্রুত সম্ভব সেই প্রকল্পটা যাতে আমাদের বাস্তবায়িত হয় তার দিকে আমরা চেষ্টা চালাচ্ছি।
বলছি আজ কোথায় কোথায় আপনারা আবেদন জানাবেন?
আমরা তারকেশ্বর থানা এবং তারকেশ্বর পৌরসভা দু জায়গাতেই আমরা আবেদন রাখবো এবং আমাদের আবেদন যদি স্বীকার করা হয় তাহলে অবশ্যই আমরা আমাদের কর্মবিরতি তুলে নেব, আর যদি না মানা হয় তাহলে কিন্তু আমরা যে আন্দোলনের যে রাস্তা নিয়েছি সেই আন্দোলনের পথেই থাকব এবং এটাকে দীর্ঘায়িত করব।
আপনার আপনার নাম?
আমার নাম বরুণ পোদ্দার, আমি তারকেশ্বর টোটো ইউনিয়নের সম্পাদক এবং আমার সঙ্গে আছে কার্তিক দাস আমার সহ সম্পাদক, এবং আজকে সভাপতি মাননীয় উত্তম কুণ্ডু উপস্থিত নেই, তিনি একটি বিশেষ কাজে বাইরে গেছেন, নাহলে উনিও থাকতেন।